দেশের স্বার্থে বিভাজন মিটিয়ে ফেলার আহ্বান হাসনাতের। বিরাজমান পরিস্থিতিতে আবারও ঐক্যের ডাক দিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার বাইশে মে রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই ডাক দেন। হাসনাত বলেন, জুলাইয়ের ফ্যাসিবাদ বিরোধীদের শক্তির প্রতি আহ্বান যে বিভাজনটা অপ্রত্যাশিতভাবে আমাদের মধ্যে এসেছিল, সেই বিভাজনকে দেশ ও জাতির স্বার্থে মিটিয়ে ফেলতে হবে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং পতিত ফ্যাসিবাদের নগ্ন দেশবিরোধী ষড়যন্ত্র থেকে মুক্তির জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, মনে রাখবেন, আওয়ামী ফ্যাসিবাদের পতনে দেশে বিদেশে অনেক নাখোশ হয়ে পড়েছে। এই নাখোশ বান্দারা আমাদের বিভাজনের সুযোগ নিতে নিতে আজকের এই অস্থিতিশীল দিন এসেছে। তিনি আরও বলেন, আমরা সবাই এক হয়েছিলাম বলেই দীর্ঘ দেড় বছরে শক্তিশালী ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। আমরা খণ্ড বিখণ্ড হতে পতিত ফ্যাসিবাদ ও তার দেশি বিদেশি দোসররা আমাদের তছনছ করে হীন পায়তারা করবে। হাসনাত আবদুল্লাহ বলেন, দেশ ও জাতির প্রতি দায় এবং দরদ আছে বলেই আমরা এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছিলাম। দেশ ও জাতির জন্য আমরা আবারও এক হয়ে আমাদের স্বদেশের বিনির্মাণ করতে হবে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে নয়, ঐক্যের জন্য নয়, বরং আমাদের দেশের জন্যই আমাদের ঐক্যবদ্ধ থাকার।